আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম গওহরডাঙ্গা মাদ্রাসার মাহফিলের দ্বিতীয় পর্বে বাজারের। তো এই বাজারে আজ দ্বিতীয় পর্বে দেখাবো মিষ্টির দোকান। দেখেন এখানে এক পিস 50 টাকা, পাশে দেখা যাচ্ছে এক পিস 200 টাকা এবং এখানে এক পিস 100 টাকা এবং আরও অনেক অনেক বিভিন্ন মিষ্টি আছে। এখানে এক পিস 1000 টাকা। তো কেউ কিনতে পারেন, কেউ কিনতে পারেন না। তো যাদের কেনার সামর্থ্য নেই তারা ভিডিও দেখেই পেট ভরেন। দেখেন এই আর এক রকম মিষ্টি, এটা জিলাপির মতো খেতে লাগে। এখানে আছে বিভিন্ন রকম মিষ্টি, 500, 300, 200 এবং একেবারে নগদে ওখানে মিষ্টি বানায়, গরম গরম মিষ্টি। তো আরও মিষ্টি দেখাচ্ছি, তো ভিডিও শেষ পর্যন্তই দেখবেন। এর 3 নম্বর পর্বে আমরা দেখাবো আচারের দোকান। তো ওখানে বিভিন্ন রকম দোকান বসে, এমন কোনো দোকান নাই যে সেই দোকান বসে না। খাট, পালঙ্গ, দা, কাঁচি, মানে আপনারা যাই বলেন সব দোকান ওখানে বসে। তো
এই যে নিয়ে যাচ্ছি, দেখলি পেট ভরে যাবে।
ভিডিওটি বেশি লম্বা করব না, আপনাদের সুবিধার্থে ছোট্ট ভিডিও করছি। এইখানে দেখেন অনেক বড় বড় মিষ্টি, তো 2-3 কেজি ওজনেরও মিষ্টি আছে। এখানে কিছু জিলাপি, বাতাসা, চমচম এবং আপনার লাড্ডু, আরও বিভিন্ন রকম মিষ্টি আছে। তো অনেক দোকান ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। তো অনেক সুন্দর সুন্দর মিষ্টি, এখানে 3 দিন ব্যাপী মাহফিল হয়। তো আপনাদের সময় থাকলে অবশ্যই একদিন ঘুরে যাবেন এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।